तुम्हें पता है मार्को कौन है?
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? মার্কো সিনেমাটা দেখলাম, গল্পটা প্রতিশোধের। গল্পে এটা ছাড়া কিছুই নাই, তবে প্রতিশোধের ব্যাপারটা যেভাবে যেই লেভেলে যেই রকম ব্রুটাল ওয়েতে প্রেজেন্ট করা হয়েছে, এমনটা আমি আমার লাইফে এর আগে কখনো কোনো ইন্ডিয়ান সিনেমাতে দেখি নাই। মুভিটা দুই ঘন্টা সাতচল্লিশ মিনিট, অর্থাৎ প্রায় তিন ঘন্টার। সিনেমাটার প্রথম অংশের কথা যদি বলি, ফার্স্ট হাফ তেমন কোনো হাঙ্গামা ছিল না বললেই চলে, একদম পরিবেশটা ঠান্ডা ছিল। দেখতেছিলাম আর আমি ভাবতেছিলাম ব্রুটালিটি কইরে ভাই। হ্যাঁ, ফার্স্ট হাফে একটা ফাইট সিন আছে যেটা দেখার পরে কিছুটা আশ্বস্ত হইলাম যে না, এইবার খেলাটা জমবে। মূলত ফার্স্ট হাফ জুড়ে স্টোরি লাইন বিল্ড আপ হতে থাকে, কিন্তু ভাই আসল খেলা শুরু হয়ে যায় ইন্টারভেলের পরে, একদম পুরা লেভেলে। হাত কাটতেছে, পা কাটতেছে, কারো গলা ধর থেকে আলাদা করে ফেলতেছে, কি একটা অবস্থা রে ভাই। চারদিকে শুধু রক্ত আর রক্ত, রক্তারক্তিকাণ্ড, পুরাই মাথা নষ্ট। বিশেষ করে যারা ব্রুটাল অ্যাকশন সিনেমা পছন্দ করে তাদের ক্ষেত্রে এই সিনেমাটা ব্যাপক একটা নতুন এক্সপিরিয়েন্স হতে যাচ্ছে। মধ্য এশিয়ার যে সমস্ত দর্শক, বিশেষ করে ইন্ডিয়া এবং বাংলাদেশের দর্শকদের জন্য এইটা একটা অন্য লেভেলের সিনেমাই বলা চলে। সম্পূর্ণ সিনেমায়, বিশেষ করে সেকেন্ড হাফে যেই লেভেলের ব্রুটালিটি দেখানো হয়েছে, যেইভাবে সেটা প্রেজেন্ট করা হয়েছে, যাদের হাড় দুর্বল তাদের অবস্থা কেরাসিন হয়ে যাবে, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর। তো সিনেমাটা দেখতেছিলাম আর ভাবতেছিলাম যে আমাদের দেশে যদি এরকম সিনেমা আগে নির্মাণ হইতো তাহলে তো সেন্সর বোর্ডে জীবনেও সেইটা ছাড়তো না, একদম নিষিদ্ধ করে দিত। আর যদি এখন নির্মাণ হয় তাহলেও আদৌ আসলে ছাড়বে কি না, এখন যদিও সেন্সর সার্টিফিকেশন সিস্টেম আসছে, তারপরেও এখন যদি নির্মাণ হয় তাহলে কি এই ধরনের সিনেমা আমাদের দেশে সিনেমা হলে মুক্তি দিতে দিবে কিনা, মানে ভায়োলেন্সের পরিমাণ কতটা, এটা আমি আসলে মুখে এইভাবে বলে প্রকাশ করতে পারবো না, বুঝাতে পারবো না। যারা আসলে সিনেমাটা দেখছে তারা হয়তো আমার কথাগুলো আসলে ফিল করতে পারতেছে। আর হ্যাঁ, বাচ্চাদের জন্য এই সিনেমাটা না, না কোনো ধরনের অ্যাডাল্ট সিন নাই, ব্রুটালিটির কারণে বললাম এই কথা। কিন্তু সত্যি বলতে এই মুভিতে প্রচুর পরিমাণে ভায়োলেন্স থাকলেও, ক্যামেরার কাজটা সব কিছু দুর্দান্ত হলেও স্টোরি লাইনটা আমার কাছে আহামরি লাগে নাই, এক কথায় ভালোই লাগে নাই। স্টোরি নাই, কেমনে ভালো লাগবো? আমি তোরে মারমু তুই আমারে মারবি, খেলা শেষ, এই টাইপের একটা সিনেমা। জাস্ট ব্রুটালিটির উপরে নির্ভর করে, মানে সম্পূর্ণ ফোকাসটাই করা হয়েছে হচ্ছে রিভেঞ্জ, অ্যাকশন, চরম লেভেলের ব্রুটালিটি। এক কথায় সিনেমাটা শেষ অবধি দেখার পরে আমার একটা জিনিস খুব ফিল হয়েছে যে সিনেমাটার গল্পের গাঁথুনি আরও সুন্দর হতে পারতো, প্রত্যেকটা ব্যাপার খুব যুক্তিসঙ্গতভাবে দেখানো যেত। শেষ অবধি যেটা হয়, যেভাবে ভিলেনের সাথে একটা টক্কর হয় আর ভিলেনের হাতে যেটা থাকে, আমি এখানে স্পয়লার দেওয়ার পক্ষে না, সো আমি আসলে এই কথাটা বলতে চাচ্ছি না কি থাকে না থাকে, কেমনে কি দেখায়। সো আমি বলবো যে ওভারঅল আমার কাছে কিছুটা খোঁড়া যুক্তি টাইপ কিছু মনে হয়েছে, যদিও এই ধরনের সিনেমায় সবসময় যুক্তি খোঁজাটাও বোকামি। তারপরেও তারপর আমি বলবো যে একটা সিনেমা তো শুধুমাত্র ব্রুটালিটি আর অ্যাকশনের উপর নির্ভর করে সেটাকে একদম best best of the best masterpiece movie বলা যেতে পারে না, তাই না? তো সেই দৃষ্টিকোণ থেকে মার্কো কোনোভাবেই একটা মাস্টারপিস সিনেমা হতে পারে নাই। তবে যদি শুধু অ্যাকশন, ব্রুটালিটি এবং মেকিং স্টাইল দারুণ হলে সেই সিনেমাকে আপনি বেস্ট অফ the best বলে মানতে চান তাহলে ঠিক আছে, এই সিনেমাটা বেস্ট অফ the best. তবে আমার মনে হয় যে একটা সিনেমাকে masterpiece, best of the best হওয়ার জন্য তাকে স্বয়ংসম্পূর্ণ হতে হয়। সো আমি এটাকে মাস্টারপিস বা বেস্ট অফ the best বলার পক্ষে না। তবে হ্যাঁ, ইন্ডিয়ান সিনেমা ইন্ডাস্ট্রিকে একটা স্পষ্ট বার্তা এই মুভি দিয়েছে, সেটা হচ্ছে ইচ্ছা থাকলে, চেষ্টা থাকলে দর্শকের কল্পনাকেও হার মানানো সম্ভব। মার্কো নিয়ে দর্শকের এক্সপেকটেশন লেভেল যতটা ছিল, এই মার্কো দেখার পরে যারা আসলে চিন্তা করেছিল যে কি হবে, নতুন একটা হিরো খুব একটা আহামরি কিছু করতে পারবে না, মানে যতটা গর্জন ততটা বর্ষণ হবে না, বাট সিনেমাটা দেখার পরে তারা কিন্তু টোটালি রং প্রমাণিত হবে এবং এটা বলতে বাধ্য হবে যে ইন্ডিয়ার number one brutal action cinema এটা। তার মানে কি, দর্শকের এক্সপেকটেশন যেখানে ছিল সেটাকে টপকে গেছে মুভিটা। এবার শুধু প্রয়োজন এরপরে এই ধরনের সিনেমা নির্মাণের ক্ষেত্রে গল্পের প্রতি আরেকটু মনোযোগী হওয়া, তাহলেই কাল্লা ফতে হলিউড লেভেল হয়ে গেল। কারণ যেই অ্যানিমাল দেখে মানুষ বলতেছিল যে এইটা তো মারাত্মক, কি দেখলাম, এইটা তো বাচ্চাদের নিয়ে দেখার মতো না, ও মাই গড, সেই অ্যানিমালকে এই মুভির কাছে আসলেই বাচ্চা লাগতেছে। আর হ্যাঁ, সিনেমাতে কোনো গান নাই, এই ব্যাপারটা আমার কাছে টোটালি পজিটিভ মনে হয়েছে। কারণ এই ধরনের ব্রুটাল অ্যাকশন সিনেমায় গান দিয়া মানে কাবাব মে হাড্ডি ঢুকাইয়া দিয়ে কোনো লাভ আছে? শেষের দিকে বাচ্চাগুলোর সাথে যে কাহিনী হয় সেইটা দেখার জন্য আমি একদমই প্রস্তুত ছিলাম না, আর এটা কাম্য ছিল না। অ্যাটলিস্ট হিরোর এখানে কিছু করার ছিল ভাই, না মানে কিছুই নাও যদি করতে পারে ঠিক আছে, মানলাম যে ওইটা স্টোরিতেই ছিল এরকম, বাট শেষে ভিলেনকে আরও কষ্ট দিয়ে মারার যে দৃশ্যটা সেটা যদি ফুটিয়ে তোলা যেত সেটা আরও বেটার হতো, সিনেমাটার স্টোরিকে আরও শক্তপোক্ত করতে পারতো, বাট সেটা হয় নাই। আমি টোটালি ডিসঅ্যাপয়েন্টেড। মানে ভিলেনকে মারছে ঠিক আছে, বাট আছে না যে মারার মধ্যেও তফাৎ আছে না, যে আরও বেশি জ্বালা দিয়ে মারা, আরও বেশি যন্ত্রণা দিয়ে মারা, সেই ব্যাপারটা খুঁজে পাই নাই। তো অসাধারণ অ্যাকশন এবং অকল্পনীয় দৃশ্য ধারণ এবং ব্রুটালিটির কারণে এই সিনেমাটাকে আমি দশের মধ্যে সাত দিলাম। আর স্টোরি যেহেতু আমার পছন্দ হয় নাই, স্টোরি লাইন প্লাস ক্যারেক্টারগুলোর সাথে আমি খুব একটা কানেক্ট করতে পারতেছিলাম না, কারণ সমস্ত ফোকাসই দেওয়া হয়েছে শুধুমাত্র ব্রুটালিটির উপরে। সো এখানে ইমোশনালভাবে দর্শকদের কানেক্ট করতে পারবে কিনা, আমার তো কানেক্ট করতে পারে নাই। সো আমার কাছে ওই দিক থেকে মনে হয়েছে যে অনেক খামতি আছে, সেজন্য তিন মার্ক কাটা। আমি জানি এখন অনেকেই আমার সাথে একমত নাও হতে পারে, তাদের জন্য কমেন্ট বক্স স্বাধীনতার জায়গা। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।